হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই জানো ওয়ান এক্স বেটে আমি অনেকদিন ধরে হচ্ছে কাজ করছি। তো অনেকে হচ্ছে আমার ভিডিওগুলো দেখো, হ্যাঁ তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো প্রত্যেকে হচ্ছে আমার promo code tiger bet double seven ব্যবহার করো। আমার প্রোমো কোডটি ব্যবহার করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস নিতে পারবা। তো তোমরা হচ্ছে যারা অনলাইনে ইনকাম করতে চাও সবাই জানো ওয়ান এক্স বেটটা অনেক বিশ্বস্ত। আমি হচ্ছে ওয়ান এক্স বেটে বিভিন্ন গেমগুলো খেলি, খেলে খেলে দেখাই, তোমাদের সাথে শেয়ার করি যে আসলে কত টাকা ইনকাম করা যায় কোন গেমে, কোন গেমটা বেশি ভালো সেই ব্যাপারে তোমাদেরকে জানাই। তো চলো আজকে একটা গেম খেলি নতুন করে। কোন গেমটা খেলা যায়? Texas, চলো টেক্সাসটা খেলি। তো দেখো এখানে হচ্ছে নিয়মগুলা, তোমার হচ্ছে বাজি সর্বনিম্ন প্রত্যেকটা গেমের মতো এটাও সর্বনিম্ন বিশ টাকা। এখন কোনো টাকাই পাই নাই, চলো আবার যাই। ফের আসছে, বিশ টাকাই আসছে, চলো আবার যাই। বোনাস পয়েন্ট এক। গাইজ দেখো কতগুলা টাকা জিতে গেছি, অলরেডি আঠারো টাকা আরও যোগ হচ্ছে। দেখো গাইজ বিশ টাকা থেকে দেড়শো টাকা জিতে গেছি, এটা কিন্তু অনেক। মাত্র বিশ টাকা ইনভেস্টে জাস্ট এক ক্লিকে হচ্ছে দেড়শো টাকা চলে আসছে। তো তোমরা হচ্ছে এরকম করে হচ্ছে গেমটা খেলতে পারো, এই গেমে হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো।
তাহলে তোমরা হচ্ছে টাকা ইনকাম করতে পারবে। এই দেখো আরও আসছে, আবার চব্বিশ টাকা আসছে। তো গাইজ গেমটা খারাপ না, বেশ ভালোই। গেমটা হচ্ছে একটু সময় নিতে হবে, হ্যাঁ একটু বেশি সময় হচ্ছে খেলতে হবে মনে হচ্ছে আমার। লাকটা কখন ভালো হয় আসলে বোঝা যাচ্ছে না। গাইস চুয়াল্লিশ টাকা চলে আসছে। তো গাইস গেমটা সহজ, কিন্তু টাকা হচ্ছে আসে, হ্যাঁ এটা লাকের উপরে ডিপেন্ড করে তো। তবে অ্যাজ ইউজুয়াল যে গেমগুলো আরও এই অ্যাপের মধ্যে আরও প্রচুর গেম আছে যেগুলো আমার কাছে আরও বেশি সহজ লাগছে, ওগুলোর মধ্যে তোমাদের হচ্ছে কি বলে ট্যালেন্টগুলো দেখাইতে পারবা। কিন্তু এইখানে ওই রকমভাবে হচ্ছে ট্যালেন্ট দেখানোর কিছু নেই, এটা হচ্ছে অটো, দেখা গেলো যে চাপ দিলাম অটোমেটিক আসলো টাকা। যদি ওরা যদি দেয়, মানে সার্ভার যদি থাকে যে হ্যাঁ তুমি পাবা তাহলে পাবা, যদি না থাকে যে পাবা না তাহলে আর পাবা না। তো আমার মতে আরও গেম আছে, তোমরা ওগুলো ট্রাই করতে পারো। এটা আমার কাছে মানে অত ভালো লাগে না একবার, আবার খারাপও না, মোটামুটি মিডিয়াম পর্যায়ে আছে। তো গাইস তোমরা হচ্ছে অ্যাপটা ইনস্টল করো, আর এখানে অনেক গেম আছে, গেমগুলো খেলো, ট্রাই করো সবাই। আর অবশ্যই আমার promo code tiger bet double seven use করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট বোনাস নিতে পারবা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই টাকা ইনকাম করতে থাকো।